আসলে না, বাসে উঠলে আমার আসলে একটু অস্বস্তি হয়, বমি বমি ভাব হয়। আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি আমার উপর বেজায় রেগে আছেন। আপনারও কি আমার মতো জানালা সাইডে না বসলে বমি পায় নাকি? পায় না? আচ্ছা ঠিক আছে, আমরা একটা কাজ করতে পারি। অর্ধেক পথ আমি জানালার সাইডে বসলাম, বাকি অর্ধেক আপনি। Fifty fifty, deal done, okay? আচ্ছা বাই the way, আমি নীলা, যাচ্ছি মাধবপুর। আপনি?
Just shut up. আপনার কি কোনো কমন সেন্স নাই? হ্যাঁ, আপনি কি আমাকে দেখে বুঝতে পারতেছেন না আমি আপনার সাথে কথা বলাতে ইন্টারেস্টেড না? ফালতু কথা কাট। Excuse me,
বলেন ভাই।
আমি কি সিটটা এক্সচেঞ্জ করতে পারি?
গাড়ি ছাড়ার আগে বললে ম্যানেজ করতে পারতাম, এখন তো সম্ভব না।
ভাই, এখানে বাস কেন দাঁড়াইছে? লোকজন সব কোথায়?
ভাইয়া চাক্কা পাংচার হয়ে গেছে,
ও আচ্ছা, কতক্ষণ লাগবে ঠিক হইতে?
হাই কই পারতাম না।
এই যে শুনছেন, আম সরি, আমি বাসে আপনার সাথে অনেক রুডভাবে কথা বলে ফেলছি এই জন্যে।
আমি তো ফার্স্টে ভেবেছিলাম আপনি কথাই বলতে পারেন না, পরে তো দেখলাম আপনি শুধু কথা না, আপনি অনেক বাজেভাবে কথা বলেন। এনিওয়ে thank you, আপনি যে আপনার ভুলটা বুঝতে পেরে আমার কাছে এসে সরি বলেছেন, এজন্য thank you. আরে আমার খরগোশ কোথায়? কোথায় গেল খরগোশটা? এই যে আপনার জন্য আমার খরগোশটা চলে গেছে, এখন আমি খরগোশটাকে কোথায় পাবো? এখন আমি আর কিছু বুঝি না, আপনি আমার খরগোশটাকে খুঁজে দেন। কোথায় গেল খরগোশটা?
আশ্চর্য, আপনি কি বলতেছেন? আমি খরগোশ খুঁজে দিব
আপনি যদি এখন আমার খরগোশটাকে খুঁজে না দেন তাহলে কিন্তু আপনার কপালে আরো বড় শনি আছে। চলেন এখন আমরা খরগোশটাকে খুঁজি, এদিকটায় চলেন।
মানে?
অবশ্যই এদিকে যাবে, চলেন, কথা না বাড়ায় আপনি আমার খরগোশটাকে খুঁজে দিবেন।
আচ্ছা, এখানে মেন রোডটা কোন দিকে?
মেন রোডে যাবেন?
জি মেন।
আসলে আমরা একটা বাস খুঁজছিলাম, আমাদের একটা বাস ছিল এদিকে, ওইটা না আমরা খুঁজে পাচ্ছি না। কোন দিকে গেলে ওইটাকে খুঁজে পাবো বলেন?
ও বাস খুঁজবেন?
হ্যাঁ
আসেন।
চলেন চলেন
আরে দাঁড়ান, আসেন মানে?
বাসে যাবেন না, জঙ্গলে যেতে হবে তো।
জি, জঙ্গলে কেন যেতে হবে?
আরে তাহলে বাসে উঠবেন কিভাবে? জঙ্গলেই তো শান্তি, জঙ্গলেই তো মঙ্গল।
আচ্ছা চুপ করেন, শোনেন, ওনাকে দেখে আমার সুবিধার মনে হচ্ছে না।
চলেন তো।
ওনাকে দেখেন, হয় নেশাখোর না হয় ছিনতাইকারী, কিছু একটা হতে পারে। তার চেয়ে ভালো এই বিপদ আমরা না পড়ি, চলেন।
আপনি না একটা নেগেটিভ মানুষ, খালি সারাক্ষণ নেগেটিভ চিন্তা ভাবনা করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি অনেক পজিটিভ মানুষ না?
চলেন তো যাই,
তাহলে আপনি পজিটিভ থাকেন, আপনি ওনার সাথে যান, আমি আপনাদের ভিতরে নাই, আসি।
এই কোথায় যাচ্ছেন? দাঁড়ান, জঙ্গলে যাবেন না বাস ধরতে?
না আমি যাব না, আমি আপনার সাথে যাব না।
আরে যাবেন না তাহলে বলছেন কেন?
আরে আরে কি ব্যাপার, আপনি আপনি হাত ধরতেছেন কেন?
যেতে হবে।
আরে এ কি, হ্যাঁ পাগল নাকি আপনি?
আরে আমার সাথে যেতে হবে,
আরে ধুর, আসেন আসেন আসেন,
আপনি বুঝতেছেন না।
চলেন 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 চলেন।
জলদি চলেন, জলদি চলেন।
আরে।
উফ।
আরে।